আসসালামু আলাইকুম। আজ কথা বলবো কিভাবে আপনার উরুর মাসল স্বাভাবিক করা যায়। যদি আমরা শুধু সাবকিউটেনিয়াস ফ্যাট দেখি, এটা হলো চামড়ার ঠিক নিচে থাকা উপরিভাগের ফ্যাট বা চর্বি। এটা আসলে একটি স্বাস্থ্যকর বা ভালো ফ্যাট। এটা ফ্যাটের নিরাপদ সংরক্ষণ হিসেবে ব্যবহৃত হয়। আর যাই হোক, ফ্যাট সাধারণত সম্ভাব্য শক্তি, এটা আমাদের বাঁচতে সাহায্য করার জন্য ব্যবহৃত হয়। তাই আপনার সাবকিউটেনিয়াস বা উপরিভাগের ফ্যাট আছে, তারপর আপনার কিছু আছে যাকে বলা হয় ভিসেরাল ফ্যাট। এটি হলো অঙ্গ প্রত্যঙ্গের চারপাশে থাকা চর্বি বা ফ্যাট। এটা সাধারণত পেটের ভিতরে থাকে। তাই যদি আপনি আপনার জুতোর দিকে তাকান এবং দেখতে না পান, তাহলে সম্ভাবনা আছে আপনার ভিসেরাল ফ্যাট আছে এবং এটি ভালো ফ্যাট নয়, এটি প্রদাহজনক ফ্যাট। অর্থাৎ আবার বলি, সাধারণত পেটের ভিতরে থাকা ফ্যাট এটা খারাপ ফ্যাট। এটা চেনার উপায় হলো, যদি আপনি আপনার জুতোর দিকে তাকান এবং দেখতে না পান, তাহলে সম্ভাবনা আছে আপনার ভিসেরাল ফ্যাট আছে এবং এটি খারাপ, এটি প্রদাহ তৈরি করতে সহযোগিতা করে। এটি খুবই অস্বাস্থ্যকর, কারণ ফ্যাট সেল আর ফ্যাট গ্রহণ করছে না, কারণ এটি ইনসুলিন রেজিস্ট্যান্স নামক কিছুতে ক্ষতিগ্রস্ত। তারপর এটা অঙ্গের চারপাশে এমনকি নির্দিষ্ট অঙ্গের ভিতরেও সঞ্চিত হয়। নাম্বার 3, আমাদের লিভার ফ্যাট আছে। এটা হলো লিভারের ভিতরের ফ্যাট। এই ফ্যাট যাই হোক সবচেয়ে সহজে দূর করা যায়, কয়েকদিন বা কয়েক সপ্তাহের মধ্যেই খুব দ্রুত এটা উল্টানো যায়। কিন্তু উরুর চারপাশে ফ্যাটই আমরা আজকে ফোকাস করব। অর্থাৎ কোমরের নিচের অংশে যে অতিরিক্ত চর্বি থাকে এবং বেশি বড় থাকে, ফোলা থাকে, এটার দিকে আজকে আমরা লক্ষ্য রাখবো এবং এটি কীভাবে কমানো যায় সেটা নিয়ে আলোচনা করব। এটা শুধু ভিন্নই না, এটা সবচেয়ে কঠিন দূর করার জন্য। ফ্যাট শুধু চামড়ার নিচের উপরিভাগে নয়, ফ্যাট পেশির ভিতরের ফাইবারের ভিতরেই থাকে। এর সাথে খুবই মিল পাবেন যদি আপনি কখন ওয়াগিউ গরুর মাংস দেখে থাকেন, যেখানে মার্বেল ধরনের ফ্যাট থাকে, উরুতে এটাই ঠিক ঘটে থাকে। অর্থাৎ চর্বি এবং মাংস এখানে মিশে থাকে। এবং ওয়াগিউ গরু মাংসে মানুষ এটা বেশি কিনে থাকে, কারণ এটা সুস্বাদু এবং খুবই নরম। এটা নরম কারণ এতে খুব বেশি কোলাজেন নেই, আর কম কোলাজেন থাকা আসলে স্বাস্থ্যকর কোনো অবস্থা নয়। তাই যে গরুগুলোকে এই ধরনের মাংস তৈরি করতে বড় বড় আকৃতিতে তৈরি করা হয়, তাদের নির্দিষ্ট জেনেটিক্স থাকে এবং তাদের অতিরিক্ত খাওয়ানো হয় এবং খুব বেশি নড়াচড়া করতে দেওয়া হয় না। অর্থাৎ নড়াচড়া বেশি করলে এই ধরনের ফ্যাট তেমন একটা হয় না। আর যদি আমরা আমাদের এই পরিস্থিতি তুলনা করি উরুর সাথে, এখানে পেশি হারানোর একটি মারাত্মক অবস্থা থাকে, কারণ ফ্যাট পেশির জায়গা দখল করছে এবং এটাকে আঁশযুক্ত টিস্যু দিয়ে শ্বাসরোধ করছে। যদি আমরা এর একটি উন্নত পর্যায়ে দেখি, বিশেষত যখন মানুষ বয়সী হয়, তো তখন সে একটি ধীরে ধীরে পেশি হারাচ্ছে এবং তার জায়গায় ফ্যাট এবং স্কার টিস্যু জমছে এবং এর সাথে আসে স্টেম সেলের একটি বড় ক্ষতি, যেগুলো পেশি কোষ বানানোর কথা। এবং অবশ্যই আমরা কম সংকোচন পাবো, অর্থাৎ মাংসপেশির যে সংকোচন অবস্থা থাকে সেটা ধীরে ধীরে কমে যাবে। আমরা কম এটিপি শক্তি পাবো, আমরা বেশি ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে যাব। যখন আপনার পেশিতে ইনসুলিন রেজিস্ট্যান্স থাকে, পেশি আর শক্তি জ্বালানি পায় না। আমরা এমন একটি অবস্থায় আছি যেখানে পেশির চারপাশের ফ্যাট স্বাস্থ্যকর অবস্থায় নেই। এটির পেশির চারপাশে খুবই স্বাভাবিক ধরনের ফ্যাট এবং যারা এটির মেডিকেল নাম জানতে চান, এর নাম হলো মায়োস্টিয়াটোসিস, যা হলো ফ্যাট সেলের বাইরে থাকা ফ্যাট এবং এটি পেশির গভীর কাঠামোর ভিতর থাকে। আমরা এটাকে ইন্ট্রামাসল ফ্যাটও বলতে পারি। এখন আপনি জানেন এটা কি। চলুন কিছু অন্য বিশেষ জিনিস নিয়ে কথা বলি। ওকে, পেশির পাশে থাকা ফ্যাটকে স্থানীয়ভাবে বার্ন করতে হয়। যদি আপনি লিভারের ফ্যাট দেখেন, লিভার সেই ফ্যাটকে শরীরের অন্য স্থানে পাঠাতে পারে যেখানে তা শক্তি হিসেবে পড়ে যায়, কিন্তু পেশি সেটা করতে পারে না। তাই পেশির চারপাশে সব ফ্যাট পেশির মাধ্যমেই পড়তে হবে। কিন্তু সমস্যাটা হলো যে যন্ত্রটি এই জ্বালানি পোড়ানোর কথা, সেই যন্ত্রটাই ভাঙা। তাই আমাদের কাছে পেশির চারপাশে বিশাল জ্বালানি রিজার্ভ আছে যা পোড়ানো যায় না, কারণ ওই ফ্যাট পোড়ানোর জন্য যথেষ্ট পরিমাণ যন্ত্র বা পেশি নেই। এখন আমি ধাপে ধাপে দেখাবো কিভাবে এটা পুনরুদ্ধার করা যায়, অর্থাৎ আপনার এই বিশাল উরুটাকে কিভাবে স্লিম করতে পারি। কিন্তু আপনার এটা জানা দরকার যে যখন আপনি এটা ঠিক করতে শুরু করবেন, আপনি খুব বেশি ওজন কমতে দেখবেন না এবং মানুষ এখানেই হতাশ হয় এবং এই প্রচেষ্টাটা ছেড়ে দেয়। অর্থাৎ হতাশ না হয়ে ধীরে ধীরে এই ধরনের প্রচেষ্টা চালিয়ে যাবেন। আর ভিডিওটা লম্বা হওয়ার কারণে আজকে আলোচনা এখানে শেষ করতে চাচ্ছি। পরবর্তী আলোচনাটা আসবে পরবর্তী ভিডিওতে। লাইক কমেন্ট করুন, সাথেই থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।